তো রাজনৈতিক দলগুলো তো তারা গণপরিষদ নির্বাচন জনগণ যখন বলেন তখন তো অধিকার আছে তারা তো জনগণের প্রতিনিধিত্ব করে আপনি তাদেরকে বাদ দিয়ে তাদেরকে বাদ দিয়ে আপনি শুধুমাত্র উপর থেকে কমিশন চাপিয়ে দেবেন তাহলে রাজনৈতিক দলগুলো এটা মানবে কেন তারা কোন দরকার ছিল এটা কিন্তু দেখেছি তিনি খুব সুন্দর করে বলছেন যে এটা তো জনগণের জনগণের সরকার সেই সঙ্গে তোমার সমর্থন করবো তো এতটুকু বাকিটুকু পাওয়ার জন্য তাকে কথা বলতে হবে

ঠিক আছে তাহলে একটা কাজ করি জনগণের বৈধতা জনগণের কাছ থেকে আসবে আপনি বলেন তোমরা কি কে নতুন সংবিধান চঠনতন্ত্র নাকি এখন এখনকার যে সংবিধান আছে এই শেখ হাসিনা ফ্যাসি সংবিধান এটা কাটা ছাড়া করে রাখতে প্রত্যেকটা দল তার কথা বলবে আমরা আমাদের কথা বলবো আমরা বলবো আমি বলতেছি আমাদের আমি বলি বা যে কেউ বলি আমরা কোন কিছু উপর থেকে চাপিয়ে দিতে এটা যখনই পারবো এটা বাংলাদেশে বিশৃঙ্খলা তৈরি করবে গৃহযন্ত্রের পরিস্থিতি তৈরি করবে এবং একই সাথে কানুন একটা পরিস্থিতি তৈরি করতে